হ্যালো বন্ধুরা, তো আমরা এখন আছি কক্সবাজার মহাখালী ফিশারি ঘাটে। তো আজকে আমি আর আমার তিন চারজন বন্ধু মিলে এখানে কিছু মাছ কেনার জন্য এসেছি। তো আজকে রাতে রওনা দেব আমাদের ঢাকার উদ্দেশ্যে, তাই কিছু মাছ ক্রয় করব। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে কী কী মাছ কী রকমের দাম পড়ে এবং আমরা কী কী মাছ ক্রয় করলাম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবাই আমাদের পাশে থাকবেন এবং সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
তারা মাছ কিনে সব মাছ কিনতেছে কক্সবাজার আইসা। কিরে এটা কিরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ কি মাছ নিবি? কি মাছ নিবি? মোবাইলটা দে বন্ধু, ভিডিও করি দে।
তো বন্ধুরা, এখন আমাদের এখানে মাছ কিনা শেষ। তো আমরা এখন প্যাকেজিং করার জন্য একটি লোককে হায়ার করি। তো উনি আমাদের সবগুলো মাছ প্যাকেজিং করে দিচ্ছে। তো এখন যেটা বলছে এটা হলো টোনা ফিশ। আমরা প্রায় সাত থেকে আট রকমের মাছ কিনি। আমরা তিনজন বন্ধু প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মাছ ক্রয় করি এখান থেকে। তো এখন দিচ্ছে ইলিশগুলো। ইলিশগুলোর দাম পড়েছে আপনার বারোশো টাকা কেজি করে। এবং বরফ দিচ্ছি বড় বক্সে করে। তারপর এখানে দেওয়া হচ্ছে রূপচাঁদা। এই রূপচাঁদা মাছগুলো আমরা কিনতে অনেক কষ্ট হয়েছে, কারণ খুঁজে পাওয়া অনেক কষ্টকর। তো বরফগুলো দেওয়া হচ্ছে। তো এখানে আমার বন্ধু আবার খুব মজা করছে। আমার বন্ধু দেখিয়ে দিচ্ছে কিভাবে কিভাবে ভরবে। তো সবাই ভিডিওটি দেখুন। মাছগুলো নিয়ে আসতে খুব বেশি কষ্ট হয় না ওখান থেকে। আর এইগুলো হলো আপনার অক্টোপাস। এই অক্টোপাসের বক্সগুলো ওইখানে বারোশো টাকা করে বিক্রি করা হচ্ছে। বারোশো টাকায় প্রায় তিনটি অক্টোপাস থাকে। আর এইগুলো হলো চিংড়ি, বড় চিংড়ি। দেখুন ভিডিওটা, সামনে আরও অনেকগুলো মাছ বেরোবে। সেই মাছগুলো আমরা বক্স করব, বক্স করে আমাদের ঢাকায় নিয়ে যাব। তো ভিডিওটি দেখতে থাকুন।
কি
তো এখানে প্যাকেজিং করা হচ্ছে আমাদের স্কুইড মাছগুলো। তো আমার এই বন্ধু স্কুইড মাছগুলো এখানে মানে কালকে রাতে বিচে কক্সবাজার খাওয়া হয়েছে, তো অনেক পছন্দ করেছে স্কুইড মাছগুলো। তো এখান থেকে আমরা প্রায় এক কেজি মতো হাফ স্কুইড মাছ কিনে নেই। এই মাছগুলো নাকি ওর খেতে অনেক ভালো লেগেছে। তো দেখুন সামনে আরও মাছ আছে।
বন্ধু কমপ্লিট।
তো এখানে প্যাকেজিং করা হচ্ছে আমাদের আরেকটি বক্স। তো এই বক্সে আমরা সেই আগের মতোই কিছু রূপচাঁদা, কিছু ইলিশ আর একটি টুনা ফিশ নিয়েছি।
এটা কি শুভটা?
তো এখানে প্যাকেজিং করা হচ্ছে আমাদের নতুন আরেকটি বক্স। এই বক্সে করে আমরা আরও কিছু মাছ নিয়েছি। তো ওনারা বলেছে এই মাছগুলো চব্বিশ ঘন্টা প্রায় বরফের ভিতরে থাকবে। তো দেখা যাক কেমন থাকে। সবাই ভিডিওটি দেখুন, আমাদের পাশে থাকুন।
নষ্ট হইলে দেখ চোদ্দ কয়টার মাছ কিনছি, নষ্ট হইলে বিপদ।
আর বাসাত মানুষ বেশি না, চোদ্দ গোষ্ঠী এক লগে থাকে।
এ বড় বালা না মুহ দেই।
লবণ লবণ লবণ।
শেষ শেষ সর সর সর। শুভটা কমপ্লিট।